তুমি এই বাড়ির বউ, বোর মতো থাকবা। বেশি সাহস হয়ে গেছে, কিছু বলি না তো একদম মাথায় উঠে গেছে।
হ্যাঁ মা, আপনি ঠিকই বলছেন, আমি এই বাড়ির বউ আর আপনি আমার শাশুড়ি। শাশুড়ি হিসাবে আপনি আমার বকতে পারেন, আদর করতে পারেন, সবই করতে পারেন, কিন্তু মা এই যে বললেন না আমি এই বাড়ির বউ, তাই এই বাড়ির বউ হিসাবে আমি তো বলতেই পারি, আমার একটা অধিকার আছে না বলার?
তুমি কি বলতে চাও? তাহলে কি আমার বাড়িতে আমার বোন, আমার ভাগ্নি বা আত্মীয় স্বজন যারা আসবে তোমার পারমিশন নিতে হইব?
আপা, বাপু আর দুলাভাই কই?
বাবু মনে হয় তোর দুলাভাইয়ের সাথে বাজারে গেছে।
আপা, তুমি মেয়েটার এখনো বাড়ি থেকে তাড়াইতে পারলা না?
আরে ডেঞ্জারাস একটা মাইয়া, লজ্জা শরম কিচ্ছু নাই, এত লজ্জা দিয়ে কথা বলি। হুম হুম, আর কান দিয়ে যান, এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বাইর করে ফেলায়।
এই মেয়ের তো লজ্জা বলতেই নাই, ওর নাকের ডগে কোনো লজ্জা শরম আছে? নাইলে আপা তুমি দেখো, একটা বাড়িতে জোর করে বউ সেজে এসে পড়ে, তুমি বুঝো না?
তাই নাকি? কি ব্যাপার খালাম্মা, আপনি দেখি আপনার আদরের মেয়েরে নিয়ে আবার চলে আসছেন আমাদের বাসায়।
হ্যাঁ মেয়ে, আমি আমার বোনের বাড়িতে আসছি, আমি কখন আসবো কখন যাব এটা তোমাকে বলতে হবে?
না তা ঠিক আছে, কিন্তু উদ্দেশ্য ছাড়া তো আবার কেউ আসে না বাসায়, সেই জন্য বললাম।
এই, তুমি এই বাড়ির বউ, বোর মতো থাকবা। বেশি সাহস হয়ে গেছে, কিছু বলি না তো একদম মাথায় উঠে গেছে।
হ্যাঁ মা, আপনি ঠিকই বলছেন, আমি এই বাড়ির বউ আর আপনি আমার শাশুড়ি। শাশুড়ি হিসাবে আপনি আমার বকতে পারেন, আদর করতে পারেন, সবই করতে পারেন, কিন্তু মা এই যে বললেন না আমি এই বাড়ির বউ, তাই এই বাড়ির বউ হিসাবে আমি তো বলতেই পারি, আমার একটা অধিকার আছে না বলার?
তুমি কি বলতে চাও? তাহলে কি আমার বাড়িতে আমার বোন, আমার ভাগ্নি বা আত্মীয় স্বজন যারা আসবে তোমার পারমিশন নিতে হইব?
না না, আমি এই কথা কখন বললাম?
তাইলে চুপ করে এখান থেকে চলে যাও, মুরব্বিকে কথায় তোমার নাক গলাইতে হইব না।
আচ্ছা ঠিক আছে, থাকলাম না আমি, থাকেন আপনারা।
বেয়াদব।
দেখছো খালা, মেয়েটা কত বেয়াদব। আমি কি কখনো তোমার মুখের উপর এভাবে কথা বলেছি?
আর বলিস না, এই হারামজাদি বাড়ির থেকে না বাইর হওয়া পর্যন্ত আমি আর শান্তিতে থাকতে পারব না।
আপা তুই কোনো চিন্তা করিস না, আমি চলে আসছি না, সব ঠিক হয়ে যাব।
দেখ পারস কিনা।